বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। মাস্টারমশাই বলছেন, ঠাকুরের কাছে যাওয়ার আগে আমরা সাত আট বছর ব্রাহ্ম সমাজে যাওয়া আসা করতাম। ওখানে ঈশ্বরের বিষয়ে আলোচনা হতো, শুনে মনে হতো ঈশ্বর যেন অনেক দূরে। কিন্তু ঠাকুরের কাছে যেই গেলাম, দেখছি উনি ঈশ্বরের সঙ্গে কথা বলছেন বিড়বিড় করে। ঠাকুর বলছিলেন, মনুষ্য জীবনের সর্বশ্রেষ্ঠ আদর্শ ঈশ্বর দর্শন, তা না হলে কিছুই হলো না। আবার শুধু দর্শন নয়, তিনি নিজে জগদম্বার সঙ্গে কথা কইতেন এক ঘর লোকের সামনে, আমরা যেমন পরস্পর কথা বলি। একদিন বলছেন, মা এসেছেন। তারপর কথা বলতে লাগলেন, বলছেন, আচ্ছা মা, কার কথা শুনবো? এই বলে এই, ও বলে ওই। মা হয়তো কিছু বললেন না, তাই আবার ঠাকুর বলছেন, ও বুঝেছি, তোমার কথাই শুনবো, আর কারুর কথা নয়। প্রথম প্রথম বলতেন, এ কামিনী কাঞ্চনের ভিতর থেকে আমার দেহ জ্বলে যাচ্ছে, আর সহ্য হয় না মা। মা বললেন, কিছুকাল অপেক্ষা কর, শুদ্ধ সত্য সব ভক্ত আসবে। একবার বিদ্যাসাগরের বাড়িতে যাওয়ার সময় ঠাকুর আমাকে জিজ্ঞাসা করলেন, মাস্টারমশাই বলছেন, বোতাম খোলা থাকলে অসভ্যতা হবে না তো? আমি বললাম, আপনি ওর জন্য ভাববেন না, আপনার কিছুতেই দোষ হবে না। কি আশ্চর্য পুরুষ! এই একটু পূর্বে গাড়িতে ভাব সমাধি হয়েছে, তার প্রভাব এখনো চলছে, টলতে টলতে চলছেন, কিন্তু এদিককার হুঁশও রয়েছে, ভদ্র সমাজে সেজেগুজে যেতে হয়। কি অদ্ভুত মন! যদু মল্লিকের বাড়িতে বড় সভা, অনেক লোক। কেশববাবু বক্তৃতা দিলেন। কেশববাবুকে ঠাকুর জিজ্ঞাসা করলেন, বলো আমার কতখানি জ্ঞান ভক্তি হয়েছে, ওজন বলো। বারবার বলায় কেশববাবু সংশয় চিত্তে বললেন, ষোলো আনা। তখনই ঠাকুর বললেন, না, তোমার কথায় বিশ্বাস হয় না, তুমি নাম যশ দেহ সুখ নিয়ে আছো। নারদ শুকদেব বললে বরং বিশ্বাস হতো। সত্যের জন্য, ন্যায়ের জন্য কখনো কখনো তাকে অপ্রিয় সত্য বলতে হতো।
অত বড় সভার মাঝে কেশব সেনকে এরমভাবে কথা বললেন। আবার তারই মৃত্যুতে ঠাকুর স্বয়ং নিজে কেঁদেছিলেন। অত ভালোবাসা যার জন্য তাকেই এই কথা। ঠাকুরের এরূপ স্পষ্ট কথায় এক একজন লোককে মানুষ করে দিয়েছে। আর একবার ঠাকুর বলেছিলেন, মাই ভিতর থেকে সব করাচ্ছেন। ঠাকুর শ্রীমকে জিজ্ঞাসা করছেন, কেউ কেউ বলে পূর্ণ আবির্ভাব, তুমি কি বলো? মাস্টারমশাই বললেন, আজ্ঞে পূর্ণ অংশ এসব বুঝতে পারি না, এটি বুঝেছি। যেমন বলেছিলেন দেয়ালের মাঝে একটা ছিদ্র, এটা দিয়ে ওপারের মাঠ দেখা যায়। আপনি ওই ছিদ্র আপনার ভিতর দিয়ে অনন্তকে দেখা যায়। ঠাকুর শুনে খুশি হয়ে বললেন, হ্যাঁ, অনেকটাই দেখা যায়, একেবারে দু তিন ক্রোশ। ঠাকুর জানতে পারতেন কার ভেতর কিরূপ সংস্কার, নিজের লোকেদের দেখলেই চিনতে পারতেন এবং ক্রমশ তাদের সংস্কার কাটাতে চেষ্টা করতেন। বলতেন, কারুর কারুর ভিতরে সোনা আতসের মাটির নিচে, কারুর ভিতরে আত্মন। ঠাকুর অন্তরঙ্গদের সমস্ত সংস্কার, অতীত জীবনের ঘটনা সব জানতেন আর যেভাবে গঠিত করে নিতেন এমনি করতেন। এক একজনকে হয়তো কাছে রাখলে ভালো হতো, তাকে যেতে দেবেন না সেদিন তার কলকাতার বাড়িতে। যদি বলা হতো বাড়িতে অসুখ বিসুখ, বললেই হলো অসুখ বিসুখ, পাড়ার লোকে এসে দেখবে, যদি তেমন দুর্ঘটনা হয় তুমি থেকে যাও, এই কথা বলে জোর করে তাকে রেখে দিত, তাকে বাড়িতে যেতে দিত না। অসুখ বিসুখ দুঃখ যন্ত্রণা এ তো সংসারে সর্বদা আছে ও থাকবে, কিন্তু আমি তো আর বরাবর থাকবো না, তাই রেখে দিতেন জোর করে। একদিন একটি ভক্তকে দক্ষিণেশ্বরের বাগানে বেলতলায় ধ্যান করতে পাঠালেন। ভক্তটি চোখ বুজে পূর্ব দিক হয়ে ধ্যান করছেন। ধ্যানের শেষে চোখ মেলে যেই দেখেছেন, দেখলেন ঠাকুর সামনে দাঁড়িয়ে আছেন। অমনি মাটিতে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলেন। ঠাকুর বলেই ক্ষান্ত হতেন না, দেখতেন করে কি না, না পারলে মায়ের মতো যত্ন করে ভালোবেসে শিখিয়ে দিতেন। একটি ভক্ত কিছুকাল বাস করছেন ঠাকুরের আজ্ঞায়। কলকাতার বাড়ি থেকে একজন গিয়ে চিঠি নিয়ে হাজির তার কাছে। চিঠি দেখেই আতঙ্কে ঠাকুর বলে উঠল, ও কি, ও ফেলে দাও। ভক্তটি তৎক্ষণাৎ উহা পরিত্যাগ করলেন।
অর্থাৎ এখানে বাস করে একটানা ভাব সঞ্চারিত হচ্ছে ভক্তটির মধ্যে। সংসারের বিষয় কথায় কথায় উহা নষ্ট হয়ে যাবে এই ভেবে ঠাকুর পড়তে দিলেন না। উজান পথে চালাচ্ছেন কি না ওদের তাই অত সাবধান। সংসারের পথ স্রোতের অনুকূলে, ঠাকুর ওই পথের বিপরীত দিকে গিয়েছিলেন আর অন্তরঙ্গদেরও ওই বিপরীত পথে চালিত করছেন। একটি ভক্তকে জিজ্ঞাসা করছেন ঠাকুর, বাড়ির সব কেমন আছে, ভালো তো? ভক্তটি বলল, ও একরকম চলে যাচ্ছে। আর আপনি তো বলেছেন এখানে অন্য কথা হবে না, কেবল ঈশ্বরীয় কথা। ঠাকুর খুব খুশি হলেন শুনে। পরে অপর লোকের নিকট ওই ভক্তের বাড়ির খবর নিলেন।
वङ्मनौति गोचरं च
গিরিশ ঘোষকে বলেছিলেন, আমার চাকরের, গিরিশ ঘোষ ঠাকুরকে বলেছিলেন, আমার চাকরের ছয় দিনের জ্বর আপনার প্রসাদ খেয়ে ভালো হয়ে গেল। অমনি ঠাকুর ধমক দিলেন। ঠাকুর বললেন, তোমার কেমন হীন বুদ্ধি, ঈশ্বরের কাছে লাউ কুমড়ো চাও, তার কাছে চাইতে হয় অমৃত। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।